লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না। দুনিয়ার মানুষ ঘুমাইয়া গুনাহ করে ঘুমিয়ে পড়ে, আমি আল্লাহ ঘুমাই না। কোন সময় আমার বান্দা আমার তওবার দরজায় নক করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, এই অপেক্ষায় আমি আল্লাহ সারা রাত্র জাগ্ন থাকি, জেগে জেগে আমার বান্দার অপেক্ষায় থাকি, আমার বান্দা কখন আমার কাছে মাপ চাবে। হে মুসা, বাড়ির মানুষ, এলাকার মানুষ তো ওই ব্যক্তির গুনাহ দেখেছে, কিন্তু ওই ব্যক্তি যে তওবা আমি আল্লাহর কাছে করেছে, তওবায় নাসুহা করেছে, যার পরে সে গুনাহ করবে না, আমার সাথে ওয়াদে আবদ্ধ হয়েছে মুসা, তখনই আমি আল্লাহ ওই বান্দার গুনাহকে আমি মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আর মুসা, আমার কাজ হচ্ছে, আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার আপনজন আত্মীয় স্বজন নাই রে মুসা, যখন আমার বান্দা গুনাহ করে, খলাক্তু বিয়া দাইয়া, আমি নিজের হাতে তো আমার আদম সন্তানকে বানাইছি, আদমকে বানাইছি, মানুষকে আমি নিজের হাতে বানাইছি, আমি আবার তাদেরকে মাফ না করে কিভাবে থাকি? যখন তারা আমি আল্লাহর কাছে মাফ চায়, আমি আল্লাহর প্রেমের দরিয়ায় হাবুডুবু শুরু হয়ে যায়, আমি আল্লাহ ওই ব্যক্তির জিন্দেগির গুনাহকে মাফ করে দেই।
সুবহান।
হে মুসা, ওই ব্যক্তি যখন ওই ব্যক্তিকে বেঁধে রেখে গেল, আপনজন কেউ দেখতে আসে নাই, জানাজায়ও আসে নাই, জানে ওর কৃতকর্ম সম্পর্কে, কিন্তু ওর ভালোর দিক কেউ তাকায় নাই। আমি আল্লাহ যখন ওই ব্যক্তি মাপ চেয়েছে, আর তাই উমিরা জাম্বি কামাল্লা জাম্বালা, যখন ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে মাপ চেয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে এমনভাবে মাফ করেছি সে জিন্দেগিতে কোনো গুনাই করে নাই। এমনভাবে আমি আল্লাহ ওই ব্যক্তির গুনাহকে মাফ করি, জিন্দেগিতেও গুনাই করে নাই। এ সম্পর্কে বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আসছে, বনি ইসরাইল গোত্রের মধ্যে একজন লোক ছিল, এমন কোনো পাপ নাই আল্লাহর জমিনে সে করে নাই। পাপ করতে করতে আপন মানুষ মা বাবা তার উপর অতিষ্ঠ হয়ে গেছে। আপনজন মা বাবা মিলে তাকে সুন্দর করে বাঁধছে, বেঁধে পাহাড়ের উপর ফেলে দিয়ে আসছে। মানে এত বড় অপরাধী, মা বাবা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে সন্তানের উপরে। অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে মা বাবা আপনজন তাকে বেঁধে রেখে দিয়ে আসছে। একদিন, দুই দিন, তিন দিন অতিক্রম হয়ে গেছে। অতিক্রম হয়ে যাওয়ার পর ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। ঘনিয়ে আসার পর এখন ওই ব্যক্তি সামনের দিকে তাকায়, কোনো আপনজন মা বাবাকে দেখতে পায় না, পিছের দিকে তাকায় কোনো আপনজন দেখতে পায় না, ডানে তাকায় বামে তাকায় কোনো আপনজন নাই, কোনো পাহাড় উপর তো ফেলে আসছে, সেখানে আর কোনো সন্তানের কোনো খোঁজ খবর নেয় না। মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ হয়তো আমি আমার মৃত্যু আমার নাকের ডোগায়, তবে আমি সামনে বাঁচব কি বাঁচব না এটা আমি জানি না। দুনিয়ার জমিনে আমি যাকে আপন বেশি মনে করেছি, যেই মা বাবাকে আমি সব থেকে বেশি আপন মনে করেছি, যে বন্ধুদেরকে আমি আপন মনে করেছি, আজ তিনটা দিন হয়ে গেল আমার খোঁজ খবর আমার মা বাবা আমার বন্ধুরা নেয় নাই। আমি জানতে পারলাম এখন আল্লাহ, দুনিয়াতে যেই মা বাবাকে আমি আপন মনে করেছিলাম এরা আমার প্রকৃত আপন না, প্রকৃত আপন হচ্ছ তুমি আল্লাহ। ওই ব্যক্তি বুঝতে পেরেছে। এখন ওই আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ সামনে আমার হায়াত আছে কি না আছে আমি জানি না, যদি আমার হায়াত থেকে থাকে আল্লাহ তোমার কাছে আমি তওবা করতেছি, তোমার কাছে আমি অনুতপ্ত হচ্ছি আল্লাহ, আমি জিন্দেগিটা ভর গুনাহ করেছি, অপরাধ করেছি, আমার কর্মের দিকে তাকাই আমার মা বাবা পর্যন্ত অতিষ্ঠ হয়ে আমাকে ফেলে রেখে গেছে আল্লাহ, তোমার কাছে আমি তওবা করতেছি, তুমি আমাকে মাফ করে দাও। যখন আল্লাহর দরবারে তওবা করেছে, তওবা করার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে। আজরাইল হাজির হয়ে গেছে, জানটা নিয়ে চলে গেল। একদিন, দুই দিন, তিন দিন অতিক্রম হয়ে গেছে, পাহাড়ের উপর পড়ে আছে মৃত্যু লাশ, কোনো আপনজন খোঁজ নেয় না, মা বাবা দাফন দেওয়ার জন্য কেউ আসে না, গোসল করানোর জন্য কেউ আসে না, কবরস্থ করার জন্য কোনো মানুষ আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলতেছেন, হে মুসা, পাহাড়ের উপত্যকায় আমার এক প্রিয় বান্দা বাঁধা অবস্থায় ফেলা আছে, তার শরীরের মধ্যে পোকা ধরে গেছে, পচন ধরে গেছে, মুসা তুমি চলে যাও, তুমি গিয়ে আমার ওই বান্দাকে দড়ি রশি দিয়ে বাঁধা আছে, রশিটা খুলবে, খুলে কূপ থেকে পানি উঠাইয়া আমার ওই বান্দাকে গোসল করাইবে, গোসল করাইয়া তোমার পরনের যে জুব্বা আছে এই জুব্বা দিয়ে, তোমার পরনের জুব্বা দিয়ে ওকে কাফন পরাইবে, প্যাকেট করবে, নিজে কবরস্থ কবর খুঁজবে এবং নিজে কবরের মধ্যে দাফন করবে। এবং দাফন কবরস্থ করার আগে জানাজায় যখন তুমি দাঁড়া হয়ে যাবে, বনি ইসরাইল গোত্রের মধ্যে তুমি একটা সংবাদ দিয়ে দিবে, এই আমার এই প্রিয় বান্দার জানাজায় যেই সমস্ত মানুষ শরিক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের গুনাহকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন পাহাড়ে। পাহাড়ের উপর গিয়ে দেখে আসলে একটা লোক বাঁধা অবস্থায় ফেলা আছে। তাকে দড়ি থেকে খুললেন, খুলে নিজে কূপ থেকে পানি উঠাইয়া গোসল করাইলেন, নিজের পরনের জুব্বা দিয়ে সুন্দর করে দাফন করলেন, কাফন পরাইলেন। কাফন পরাইয়া সমস্ত মানুষকে ডাক দিয়ে বলতেছে, এক আল্লাহর প্রিয় বান্দা আছে, এই বান্দার জানাজায় যারা শরিক হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাদের পিছনের জিন্দেগির গুনাহকে মাফ করে দিবে। যখন এই কথা শুনেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়ে গেছে। এভাবে যদি আমাদের খবর আসতো যে অমুক যে একজন মানুষ মরছে, যদি যায় আমাদের গুনাহ মাফ হয়ে যাবে, কাজকর্ম ছেড়ে আমরা সবাই দৌড়বো না না যে মাফ মোটে হয় না না হয় একটা সার্টিফিকেট তো পাইছি যে জানাজা শরিক হলেই মাফ। ঠিক তেমনই ভাবে সমস্ত মানুষ হাজির হয়ে গেছে। এখন মানুষদের একটু চিন্তা থাকে, এত বড় আল্লাহর ওলি, একটু চেহারাটা দেখার দরকার। চিন্তা থাকে না? চিন্তা থাকে। এখন সমস্ত মানুষ বলতেছে, হে নবী মুসা, এমন কোন প্রিয় বান্দা যে তার জানাজায় শরিক হলে আল্লাহ মাফ করে দেবে জিন্দেগির গুনাহ? এখন যাচ্ছে ওপাশ দিয়ে। সমস্ত মানুষকে দেখার জন্য মুসা আলাইহিস সালাম সুযোগ করে দিলেন। একজন মানুষ যায়, বাবা তাকিয়ে দেখে, কিরে এ তো আমার সন্তান যাকে বেঁধে রেখে এসেছিলাম। ভাই দেখে, এ তো আমার ভাই যাকে বেঁধে রেখে এসেছিলাম। বন্ধুরা বলে, আমাদের সাথে আড্ডা দিত সব থেকে অপরাধী ব্যক্তি, সে আবার কিভাবে প্রিয় বান্দা হইল? সমস্ত মানুষজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, নবী মুসা, আমার সাথে কি আমাদের সাথে কি তুমি টিটকারি করতেছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এ খবর শুনে চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এমন একজন অপরাধীকে তুমি প্রিয় বান্দা কিভাবে বানাইলে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, একজন বান্দা যখন দুনিয়াতে গুনাহ করে, সকাল থেকে বিকাল পর্যন্ত গুনাহ করেছে, আমি আল্লাহ অপেক্ষায় থাকি। আবার বিকাল থেকে রাত্র পর্যন্ত যত গুনাহ করেছে আমি ফজর পর্যন্ত অপেক্ষায় থাকি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না। দুনিয়ার মানুষ ঘুমাইয়া গুনাহ করে ঘুমিয়ে পড়ে, আমি আল্লাহ ঘুমাই না। কোন সময় আমার বান্দা আমার তওবার দরজায় নক করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, এই অপেক্ষায় আমি আল্লাহ সারা রাত্র জাগ্ন থাকি, জেগে জেগে আমার বান্দার অপেক্ষায় থাকি, আমার বান্দা কখন আমার কাছে মাপ চাবে।
হে মুসা, বাড়ির মানুষ, এলাকার মানুষ তো ওই ব্যক্তির গুনাহ দেখেছে, কিন্তু ওই ব্যক্তি যে তওবা আমি আল্লাহর কাছে করেছে, তওবায়ে নাসুহা করেছে, যার পরে সে গুনাহ করবে না, আমার সাথে ওয়াদা আবদ্ধ হয়েছে মুসা, তখনই আমি আল্লাহ ওই বান্দার গুনাহকে আমি মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আর মুসা, আমার কাজ হচ্ছে, আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার আপনজন আত্মীয় স্বজন নাই রে মুসা, যখন আমার বান্দা গুনাহ করে, খলাক্তু বিয়া দাইয়া, আমি নিজের হাতে তো আমার আদম সন্তানকে বানাইছি, আদমকে বানাইছি, মানুষকে আমি নিজের হাতে বানাইছি, আমি আবার তাদেরকে মাফ না করে কিভাবে থাকি? যখন তারা আমি আল্লাহর কাছে মাফ চায়, আমি আল্লাহর প্রেমের দরিয়ায় হাবুডুবু শুরু হয়ে যায়, আমি আল্লাহ ওই ব্যক্তির জিন্দেগির গুনাহকে মাফ করে দেই।
সুবহান।
হে মুসা, ওই ব্যক্তি যখন ওই ব্যক্তিকে বেঁধে রেখে গেল, আপনজন কেউ দেখতে আসে নাই, জানাজায়ও আসে নাই, জানে ওর কৃতকর্ম সম্পর্কে, কিন্তু ওর ভালোর দিক কেউ তাকায় নাই। আমি আল্লাহ যখন ওই ব্যক্তি মাপ চেয়েছে, আর তাই উমিরা জাম্বি কামাল্লা জাম্বালা, যখন ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে মাপ চেয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে এমনভাবে মাফ করেছি সে জিন্দেগিতে কোনো গুনাই করে নাই।